প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। সকলের সুস্থ কামনা করে শুরু করছি আবারও আজকে এক নতুন ভিডিও। আজকের ভিডিওতে মাগুর মাছ সম্পর্কে A to Z সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। সম্মানিত দর্শক, যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতেছেন, এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হবে 500 পিসে 1 কেজি এবং 2-2.5 ইঞ্চি সাইজের পোনা। তো যারা এরকম 2-2.5 ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলোকে আপনি পুকুরে ছাড়ার পর প্রথম অবস্থায় কী খাদ্য খাওয়াবেন? তো আমরা বলে থাকি, যারা নতুন চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মাছের পোনাগুলোকে আপনার পুকুরে ছাড়ার পর নারিশ ভাসমান ফিডটা 10 থেকে 15 দিন খাওয়াবেন। তারপর থেকে যে কোনো ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি খাওয়াবেন। এটি একটি লাভজনক মাছ, এটা আমরা সকলেই জেনে থাকি। এই মাছটি আপনার পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। যেভাবে আছে ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি ছাড়তে পারবেন এবং এটি রোগবালাই খুবই কম। যে কোনো পানিতে এবং যে কোনো ময়লা আবর্জনা পানিতে কিন্তু এটি বেঁচে থাকতে পারে। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলা আপনি মাত্র 3 মাস চাষ করেই কিন্তু বাজারজাত করতে পারবেন এবং প্রত্যেকটা মাছের ওজন আনতে পারবেন 1 কেজি প্লাস। তো যারা অল্প পুঁজি নিয়ে মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ বেছে নেবেন। বর্তমানে এই মাছের বাজারজাত খুবই ভালো এবং চাহিদাপূর্ণ। তো দেরি না করে আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করুন উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছে আরও পেয়ে যাবেন বাংলা ক্যাটফিশ এবং দেশি বিদেশি সকল মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে আরও সংগ্রহ করতে পারবেন যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো যারা লিটার খাওয়াবেন তারা একটু বড় সাইজের পোনা সংগ্রহ করবেন, আর যারা ছোটো সাইজের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই 10 থেকে 15 দিন নারিশ ভাসমান ফিডটা খাওয়াতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।